সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কিনে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, আজকে কিন্তু আপনার বাজার কিছুটা কম, আপনার চাহিদা কিন্তু আজকে কম। আমদানি হয়েছিল, মোটামুটি আমদানি হয়েছিল, কিন্তু চাহিদা আপনার কিছুটা কম। তবে বাজার আপনার কিছুটা কিন্তু আজকে কম। তো আপনাদের আজকে সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই কালিয়াগঞ্জ হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানাতে দেওয়ার চেষ্টা করবো। আজকে এখানে মুন্না ট্রেডার্স কি কি মরিচ ক্রয় করছেন এবং কি দামে ক্রয় করছেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে, যেটা হচ্ছে একবার সর্বোচ্চ কোয়ালিটির কারেন্ট মরিচটা। এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে একবার সর্বোচ্চ কোয়ালিটি। এটা কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মুন্না ট্রেডার্স থেকে। তো এটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত, ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত আজকে কিন্তু এই মরিচটা কিন্তু ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু একবার লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা কিন্তু মরিচটা, চিকন কাঠি, চিকন কাঠির যে মরিচটা রয়েছে, এটা সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা। এর মধ্যে কিন্তু আজকে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কিন্তু ক্রয় করা হয়েছে। আজকে কিন্তু আপনার বাজার কিছুটা কম আর কি, বাজার আপনার কিছুটা কম। আর এর থেকে যেটা হচ্ছে একবার হাই কোয়ালিটি, যেটা আপনার সর্বোচ্চ কোয়ালিটি, মাথার যে কোয়ালিটিটা রয়েছে ওইটার বাজার গেছে আপনার সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা। যেটা হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটি এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে ওইটার বাজার গেছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ এই ক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর কারেন্টের মধ্যে যেটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি আর কি, যেটা মিডিয়াম বলা চলে আর কি, তো মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা। এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা। এর মধ্যে কিন্তু আজকে বাজার গেছে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে আপনার কমা মরিচ বলে, জিরা জিরা বিন্দু মরিচ যে রয়েছে, জিরা বিন্দু মরিচের কিন্তু কমা মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচের কমা মরিচ, এটাও কিন্তু ক্রয় করা হয়েছে। তো এটার আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা কিন্তু মন, পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা মন। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ এটা ক্রয় করা হয়েছে। যারা কিন্তু আপনার পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা সব থেকে বেশি নেয়, কারণ হচ্ছে পাউডার করলে এই মরিচটা আপনার ঝাল হবে একশো একশো। আপনার এই মরিচটা কিন্তু ঝাল একশো একশো এবং কিন্তু কালারও মোটামুটি ভালোই হবে। এর সাথে যদি আপনার চোখ মুন্দা বা আপনি মরিচগুলো যদি মিক্স দেওয়া যায় তাহলে কিন্তু আপনার কালার হবে একশো একশো এবং ঝালও হবে কিন্তু একশো একশো। এই মরিচটা কিন্তু আপনার প্রচুর ঝাল, আপনার কারেন্ট জিরা সেকা যে মরিচগুলো রয়েছে এই মরিচগুলোর তুলনায় কিন্তু আপনার সব থেকে বেশি ঝাল আপনার এই যে জিরা বিন্দু মরিচটা, এর তুলনায় ঝাল মরিচ কিন্তু আর পঞ্চগড়ে নাই আপনারা। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখ মুন্দা মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা মরিচ। তো এই চিকন চোখ মুন্দা মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত মন। দর্শক, পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত মন, যেটা হচ্ছে আপনার একবারে ভালো কোয়ালিটি। আর যেটা মাথার কোয়ালিটি ওইটা সর্বোচ্চ বিক্রি হয়েছে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনার কিছু মরিচ বিক্রি হয়েছে আজকে এই কিবা বাটে আপনার কালিয়াগঞ্জে। তবে আপনার কালিয়াগঞ্জে কিন্তু আজকে চোখ মুন্দা মরিচের বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি। কালকের হাটে আপনার জগদল হাটে কিন্তু বাজার কম ছিল, আজকে চোখ মুন্দা মরিচের বাজার কিন্তু আপনার এই যে কালিয়াগঞ্জ হাটে একটু কিন্তু বাজার বাড়তি। এই বাজারে কিন্তু আপনার চোখ মুন্দা মরিচের যে কোয়ালিটি রয়েছে, চোখ মুন্দা মরিচের কিন্তু আমদানি কম এই বাজারে, এই জন্য কিন্তু এই মরিচটা আপনার বাজার এখানে কিছুটা বাড়তি। অথচ আপনার পাবনা এবং শেখা শেখা মরিচটা রয়েছে যেগুলো রয়েছে ওগুলোর বাজার কিন্তু আপনার একই। তবে পাবনা মরিচের বাজার আপনার একশো টাকা কিন্তু মনে কম। পাবনা যে মরিচটা রয়েছে ওইটা কিন্তু বাজার আপনার মনে কিন্তু একশো টাকা করে কম। আপনার ধরেন পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো টাকা এর মধ্যে কিন্তু আজকে এগুলো ক্রয় করা হয়েছে, যেগুলো হচ্ছে পাবনা মরিচ। তো ওইগুলো কিন্তু কালার একশো একশো, যেগুলো পাবনা এবং চোখমুন্দা শেখা মরিচ যেগুলো রয়েছে এগুলো কিন্তু কালার একশো একশো, তবে কিন্তু ঝাল কম। তবে শেখা পাবনা এবং চোখমুন্দার মধ্যে তবে চোখমুন্দা মরিচটা কিন্তু আপনার কিওয়ালা থেকে একটু কিন্তু ঝাল বেশি। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি আর কি, জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, এটাও কিন্তু পাউডার করার জন্য যারা কিন্তু পাউডার করে বিক্রি করে, ঝাল কিন্তু একশো একশো, জিরা কিন্তু বিন্দু মরিচ ঝাল একশো একশো এটা মরিচের। তো এটার বাজার গেছে আজকে আপনার বাহান্নশো থেকে তিপ্পান্নশো টাকা মন। দর্শক, সর্বোচ্চ গেছে আপনার বাহান্নশো থেকে তিপ্পান্নশো টাকা, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ এগুলো ক্রয় করা হয়েছে। এটা কিন্তু যারা পাউডার করে বিক্রি করে তারা তাদের জন্য কিন্তু এই মরিচটা। এই জিরা মরিচটার সাথে যদি আপনারা পাবনা এবং চোখমুন্দা যদি মিক্স দিয়ে গুঁড়া করেন তাহলে কিন্তু আপনার কালার হবে একশো একশো এবং কোয়ালিটিও কিন্তু ভালো হবে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে জিরা যে মরিচটা রয়েছে, পঞ্চগড়ের জিরা যে বিন্দু মরিচটা রয়েছে ওইটার যেটা সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। পঞ্চগড়ের জিরা যে বিন্দু মরিচটা রয়েছে, জিরা বিন্দু মরিচের মধ্যে এটা হচ্ছে আপনার একবার সর্বোচ্চ কোয়ালিটি, লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝন। আর এই যে কাঠিগুলো দেখেন দর্শক, একবার একদম লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা। তো এই জিরা বিন্দু মরিচের সর্বোচ্চ কোয়ালিটিটা যেটা আজকে বাজার গেছে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে। পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আজকে বাজার গেছে। এই যে দেখেন একবারে কিন্তু চিকন কাঠি, ফলটা কিন্তু আপনার চিকন কাঠি এবং কিন্তু শুকনা ঝনঝনা। যারা কিন্তু এগুলো হাতে কাটে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেই। এই যে দেখেন, যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নেই। তো দর্শক, আজকে এটা সর্বোচ্চ বাজার গেছে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু মন গেছে আজকে চল্লিশ কেজিতে মন। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে শুকনা মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, কেউ যদি শুকনা মরিচ নিতে চান অথবা কেউ সরাসরি আসে নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে শুকনা মরিচগুলো নিতে পারেন। আর কেউ যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন, তাদের নিজস্ব গুডাউন রয়েছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা সরাসরি আসে দেখে শুনে কিন্তু দুইটা কমিশনের মাধ্যমে তাদের কাছ থেকে কিন্তু সরাসরি কিনে নিতে পারেন। এবং কেউ যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, আপনার এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা বা পাঁচ বস্তা এরকম যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনার বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে তাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। হ্যাঁ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।